নমস্কার, আমি ডক্টর Sankar Dasmahapatra, পেশায় স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আমি কলকাতায় গত তিরিশ বছর ধরে প্র্যাকটিস করছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা একটা মহিলাদের ট্রিটমেন্টে গেম চেঞ্জার বলতে পারেন। এটা হচ্ছে হিস্টারোস্কপি। হিস্টারোস্কপি কি? হিস্টারোস্কপি হচ্ছে আমরা ইউট্রাসের এই ভিতরটা একটা দূরবীনের মাধ্যমে আমরা দেখতে পারি। সেই ছবিটা আমাদের একটা পর্দাতে, একটা স্ক্রিনে আমরা দেখতে পাই ইউট্রাসের ভিতরে কি আছে। এই বিষয়টা কেন গেম চেঞ্জার? কারণ এই বিষয় থেকে আমরা অনেক কিছু জানতে পারি। প্রথম কথা, এই বিষয়টা শুনতে ইউট্রাসের ভিতরে কোনো যদি প্রবলেম থাকে সেটা আমরা বুঝতে পারি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে পেশেন্টটাকে সেই দিনই ভর্তি করে সেম ডেতে আমরা ডিসচার্জ করতে পারি। ব্লিডিং খুব কম হয় এবং পেশেন্টটা খুব তাড়াতাড়ি নিজের কাজে ফিরতে পারে এবং হিস্টারোস্কপি করার পরে ইমিডিয়েটলি এক মাসের মধ্যেই প্রেগনেন্সি নিতে পারে। আমরা হিস্টেরোস্কোপির মাধ্যমে অ্যাকচুয়ালি আমরা কী কী ডায়াগনোস করতে পারি? হিস্টেরোস্কোপির মাধ্যমে যদি ইউট্রাসের ভিতরে কোনো পলিপ থাকে তাহলে আমরা সেটা বুঝতে পারি। ইউট্রাসের ভিতরে যদি কোনো অ্যাডহেশন থাকে সেটা বুঝতে পারি। ইউট্রাসের ভিতরে কোনো মায়োমা বা কোনো টিউমার থাকে সেটা বুঝতে পারি। ইউট্রাসের ভিতরে কোনো সেপ্টাম থাকে সেটা বুঝতে পারি। এই জিনিসগুলো যদি ইউট্রাসের ভিতরে থাকে, মানে জরায়ুর ভিতরে থাকে, তাহলে কিন্তু প্রেগনেন্সি আসলে প্রেগনেন্সি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অথবা খুব বেশি ব্লিডিং হতে পারে। এগুলো আমরা ডায়াগনোস করতে পারি। মজার ব্যাপার হলো, এই যে আমি যে কথাগুলো বললাম, এই প্রত্যেকটা জিনিস ডায়াগনোস শুধু নয়, একই সঙ্গে আমরা থেরাপিউটিক কাজেও আমরা ব্যবহার করতে পারি। মানে ডায়াগনস্টিক অ্যান্ড থেরাপিউটিক, মানে সেম সিটিংয়ে আমরা জিনিসটা দেখলাম এবং দেখে সঙ্গে সঙ্গে আমরা একটা অপারেশন করে দিলাম এবং পেশেন্ট অপারেশন করতে পনেরো কুড়ি মিনিট বা আধা ঘন্টা টাইম লাগে এবং পেশেন্টকে খুব বেশি অজ্ঞান করারও দরকার পড়ে না, খুব কম অজ্ঞান করে অপারেশনটা করা যায়। পেশেন্টকে তার পরের দিনই বা সেই দিনই আমরা ছেড়ে দিতে পারি। সেই কারণে এই বিষয়টাকে আমরা গেম চেঞ্জার বলছি এবং এই বিষয় এই অপারেশনটা অনেক বড় বড় অপারেশনকে অ্যাভয়েড করা যায়। এবং এই এই কারণে হিস্টারোস্কপি আমরা অনেক পেশেন্টকে অ্যাডভাইস করি, স্পেশালি যাদের বেশি ব্লিডিং হচ্ছে তাদের আমরা হিস্টারোস্কপি করার কথা বলি। বা কোনো সময় কোনো পেশেন্ট যদি পোস্ট মেনোপজাল ব্লিডিং নিয়ে আসে, সেক্ষেত্রে কোনো ইউট্রাসের ভিতরে কোনো ক্যান্সার কিছু আছে কিনা সেটা বোঝার জন্য আমরা হিস্টারোস্কপি হিস্টারোস্কপি করার কথা বলি। অনেক সময় পেশেন্টের প্রেগনেন্সি আসছে না, সেক্ষেত্রে আমরা হিস্টারোস্কপি করে দেখি ইউট্রাসের ভিতরে কোনো সেপ্টাম বা কোনো পলিপ বা কোনো মায়োমা বা কোনো অ্যাডহেশন কিছু আছে কিনা, এগুলো দেখার জন্য। এবং প্রত্যেক ক্ষেত্রে আমরা কিন্তু এই ট্রিটমেন্টটা আমরা ডায়াগনস্টিক এবং অপারেশন দুটোই একসাথে করতে পারি। সেই কারণে আমাদের এই মডার্ন গাইনোকোলজিতে হিস্টেরোস্কোপির ভূমিকা অপূরণীয় এবং হিস্টেরোস্কোপির মাধ্যমে আমরা বহু কিছু জানতে পারি এবং বহু মানুষের হিস্টারোস্কোপির সম্বন্ধে অত বেশি আইডিয়া নেই এবং হিস্টেরোস্কোপির মাধ্যমে আমরা খুব ছোটো অপারেশনের মাধ্যমে একটা বড় অপারেশনকে অ্যাভয়েড করতে পারি। Thank you.